সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গিয়েছে, মদ্যপান করে নামাজে দাঁড়িয়ে গিয়েছে, নামাজের মধ্যে একটু উল্টা পাল্টা হয়ে গেল। একজন সাহাবী এসে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মদ সম্পর্কে কে কিছুই তো আপনি বললেন না নবী গো। লোকেরা তো মদ পান করছে, মদ পান করে লোকেরা নামাজ আদায় করছে। সাহাবী যখন এটা বললেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি অতক্ষণ পর্যন্ত কিছুই বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী না আসে। আল্লাহ পাক ওহী নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। তোমরা যখন মদ পান করবে, যখন তোমরা তোমাদের মস্তিষ্ক যখন ঠিক থাকবে না, ওই সময় তোমরা নামাজের নিকটবর্তীও হবে না। যখন এই আয়াতটা অবতীর্ণ হয়ে গেল, এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, তখন 25% অর্থাৎ 25% সাহাবীরা বললেন, মদ এতটা খারাপ জিনিস যেটা খেলে নামাজের নিকটবর্তী হওয়া যাবে না, অবশ্যই তাহলে এটা খারাপ জিনিস, এটা পান করা যাবে না। 25% সাহাবীরা মদ পান করা ছেড়ে দিলেন, সুবহানাল্লাহ বলেন। এরপরে আবার বেশ কিছুদিন চলে গেল, আবার একই ভুল শুরু হয়ে গেল। সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই লোকেরা মদ তো আবার পান করা শুরু করে দিয়েছে, আবার তো লোকেরা মদ পান করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। আয়াত নাযিল হয়ে গেল। 25% মুসলমান যে মদ খাওয়া ছেড়ে দিয়েছিল, আরো বাদবাকি জন যারা ছিল এরা মদ পান করছিল, কারণ তখন মদ পান করা জায়েজ ছিল। এরপরে আয়াত নাজিল হলো যে এই মদ আর জুয়ার মধ্যে ভালোর চাইতে খারাপ, কল্যাণের চাইতে অকল্যাণটা বেশি। তখন সাহাবীরা ভাবলেন, আল্লাহর চাইতে বান্দার মঙ্গলকামী আর কে হতে পারে? সুতরাং আরও 25% সাহাবী মদ খাওয়া বাদ দিয়ে দিল। এখন তাহলে 50-50, অর্ধেকে খায় আর অর্ধেকে খায় না।
আল্লাহ পাক এরপরে চূড়ান্ত আয়াত নাজিল করলেন। দেখেন আইন প্রয়োগের সিস্টেম কি। যারা আপনারা বিড়ি খান, আপনারা মানে অতি তাড়াতাড়ি যদি বিড়ি খাওয়া বাদ দেন, মানে গপ করে যদি দিনকার দিন বিড়ি খাওয়া বাদ দেন, আপনার সমস্যা হতে পারে। আপনি যদি এক প্যাকেট খান তাহলে আপনি আস্তে আস্তে কমিয়ে দেন, আস্তে আস্তে কমিয়ে দেন, অভ্যস্ত হন। মানুষ অভ্যাসের দাস, আস্তে আস্তে কমিয়ে দেন। আস্তে আস্তে কমিয়ে দিতে দিতে আপনার একসময় এমনটা মনে হবে যে আপনাকে আর বিড়ির গন্ধই আপনার সহ্য হবে না। আল্লাহ পাক আইন প্রয়োগ করে দিলেন, আল্লাহ পাক আইন প্রয়োগ করলেন। আল্লাহ পাক প্রথমে বললেন মদ খেয়ে তোমরা নামাজে নিকটবর্তী হবে না। আচ্ছা বলেন তো, এই এতটুকু আয়াত নাজিল করার দ্বারা কি মদ হারাম হয়েছে? হারাম হয় নাই। এরপর অবতীর্ণ হলো কি, যে মদ আর জোয়ার মধ্যে তোমাদের কল্যাণের চাইতে অকল্যাণ, ভালোর চাইতে খারাপটা বেশি। এর দ্বারাও কি মদ হারাম হয়েছে? এর দ্বারাও কিন্তু মদ হারাম হয় নাই। সাহাবীর ভাবলেন যে আল্লাহর চাইতে বান্দার মঙ্গলকামী আর কে হতে পারে? আল্লাহ পাক নিজেই বলছেন যে কল্যাণের চাইতে অকল্যাণ বেশি, যা মদ পান করবো না। আরো 25% সাহাবী মদ খাওয়া বাদ দিয়ে দিলেন। এরপরে অর্ধেকে খায়, অর্ধেকে খায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে চূড়ান্ত আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। চূড়ান্ত আয়াত নাজিল হয়ে গেল যে মদ আর জুয়াকে হারাম ঘোষণা করা হলো। এগুলো রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো শয়তানের উদ্ভাবিত কাজ। ওই সময় তো আর ইন্টারনেট ছিল না, ফেসবুক ছিল না, ওয়েবসাইট কিছুই ছিল না, রেডিও ছিল না, টিভি ছিল না, কিছুই ছিল না। বিশ্ব নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এই আয়াতগুলো তোমরা রাস্তার মোড়ে মোড়ে তোমরা তেলাওয়াত করতে থাকো। সাহাবীরা এই আয়াতগুলো রাস্তার মোড়ে মোড়ে উচ্চ আওয়াজ দিয়ে পাঠ করতে লাগলেন। যারা মদের পাঠশালা মদ পান করছিলেন, যারা মদটা গলা পর্যন্ত যারা গিলে ফেলেছিল, গলায় আঙ্গুল দিয়ে তারা বের করে ফেলল। মদের আড্ডাখানার মালিক এই আয়াত শোনার সঙ্গে সঙ্গে মদের ভাণ্ড বাটি যেখানে যা আছে সব কিছু ভেঙে চুরমার করে দিল। সে মদিনার পানির নালা দিয়ে মদ এমনভাবে যেতে লাগলো যেমনভাবে বর্তমান ড্রেন দিয়ে যেমনভাবে পানি যায়। আস্তে আস্তে মদগুলো সবাই ভেঙে ফেলে দিল। মদের ভাণ্ড বাটি যেখানে যা আছে সবাই শেষ করে দিল। মদ হারাম হয়ে গেল, মদ বন্ধ হয়ে গেল, সুন্দর সমাজ কায়েম হয়ে গেল, সুন্দর সমাজের সমাজ শাসিত হতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। যে বা যারা আমার কোরআন দিয়ে শাসন চালায় না, যারা আমার কোরআন দিয়ে দেশ চালায় না, যারা আমার কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, আল্লাহ পাক বলেন তারা হলো জালিম। সুতরাং আমাদের জালিম হওয়া যাবে না।